জঙ্গলের নিয়ম আছে, মারো অথবা মরো। সেখানে কেউ শিকার করে আর আরেকজন শিকার হয়ে যায়। কেউ মাসুম হয়, আবার কেউ হয় হিংস্র। এমন অনেক ঘটনা রয়েছে যেখানে শিকার করতে আসা প্রাণীটি নিজেই মরার দরজায় চলে যায়। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এমনই 6টি শান্ত প্রাণীর কারনামা। Number 1, giraffe. জিরাফের ব্যাপারে আপনারা হয়তোবা শুনেছেন। এরা লম্বা গলাওয়ালা জীব, যারা এই দুনিয়াতে সবচেয়ে লম্বা জীব হিসেবে জানা যায়। এরা অনেক শান্ত প্রকৃতির প্রাণী, যারা নিজেদের কাজেই মনোযোগ দিয়ে করে, কাউকে সমস্যা করে না আর উঁচু গাছ থেকে পাতা খায়। কিন্তু এদের জীবনের ওপর কোনো হামলা হলে এরা এত জোরে লাথি মারে এবং এত কষিয়ে মারে যে যে কেউ ভয় পেয়ে যাবে। এমনকি সিংহ এদের সামনে ভেজা বিড়াল হয়ে যায়। সিংহ শিকার করার জন্য নিজেদের শিকারের গলা কামড়ে হত্যা করে, কিন্তু জিরাফের গলা পর্যন্ত পৌঁছানো সহজ ব্যাপার নয়, এত উঁচুতে থাকে সেজন্য। তারপরেও অনেক সময় সিংহ চেষ্টা করতে থাকে, কিন্তু জিরাফের দিক থেকে সে পায় লাথি আর ঘুষির বৃষ্টি। যেমনটা এই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে 4টি থেকে 5টি সিংহ একসাথে একটি একা জিরাফের ওপর হামলা করছে, কিন্তু সেই শান্ত জিরাফের এই ভয়ঙ্কর লাথির বৃষ্টি তাদের ঘায়েল করেছে। বড় জিরাফকে শিকার করার সমস্যা হয়, তাই সেই সিংহের দল ভেবেছে এই বাচ্চা জিরাফের শিকার কেন করা যাবে না। কিন্তু সে বেবি জিরাফের ওপর হামলা করার পরেই মা জিরাফ বাচ্চাকে বাঁচাতে চলে আসে এবং সিংহদের সেখান থেকে পালাতে বাধ্য করে। এটা শুধুমাত্র সেই জিরাফের নয়, বরঞ্চ এটি মায়ের জিত। Number 2, zebra. জেব্রাকে তো আপনারা অনেকেই দেখেছেন। জেব্রা তার সাদা কালো স্ট্রাইপের জন্য সুপরিচিত, আর তাদের দিকে অতটা নজর দেই না। 400 কিলোগ্রাম ওজনের পাশাপাশি এরা 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। এমনিতে তো জেব্রা অনেক শান্ত স্বভাবের প্রাণী, কিন্তু রাগান্বিত হয়ে গেলে এরা অনেক ভয়ঙ্কর হয়ে যায়। এমনটাই আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওটাতে, যেখানে ওয়াইল্ড বেস্ট এর দলের পাশাপাশি জেব্রার একটি দল দাঁড়িয়েছিল। এখানে তারা অনেক শান্তভাবে খাবার খাচ্ছিল, আর তখনই একটি দুষ্টু জেব্রা তাকে একটি লাথি দেয় এবং লাথি দেওয়ার একটু পরেই সে জেব্রা তার অন্যান্য সাথীদের সাথে সেখান থেকে পালিয়ে যায়। যদি আপনারা ভাবেন যে জেব্রার এই লাথি শুধুমাত্র এই প্রাণীদের ঘায়েল করার জন্যই, তাহলে আপনারা ভুল ভাবছেন। যখন সিংহের কথা আসে তখনও জেব্রা তার লাথির সাহায্যে তাকে শিক্ষা দিতে পারে, যেমনটা এই ভিডিওটাকে দেখে নেন, যেখানে একটি সিংহ একটি জেব্রার দলে হামলা করে ফেলে এবং একটি জেব্রাকে সে কামড়ও দেয়। কিন্তু সে জেব্রার এক বন্ধু তাকে মরতে দেখে কষ্ট পায় এবং সে চলে আসে তার বন্ধুকে বাঁচাতে, এবং বাঁচাতে এসে এত জোরে সে একটি লাথি মারে যে সেই সিংহ বেহাল হয়ে যায় এবং তার বন্ধুকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে ফেলে। এমন বন্ধুত্ব সবসময় দেখা যায় না।
Number 3, hippopotamus. Hippopotamus অথবা হিপ্পোকে আপনারা তো সবাই দেখেছেন। দেখতে শান্ত আর অলস এই প্রাণী আসলে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি। এরা তাদের বিশাল মুখ খুলে সবাইকে ভয় পাইয়ে দেয় এবং কোনো কারণ ছাড়াই অন্য প্রাণীদের সাথে মারামারি করতে থাকে। কিন্তু মাথা গরম এই জলহস্তির উদারতারও অনেক ঘটনা রয়েছে যখন তারা অন্য প্রাণীকে সাহায্য করে, যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যখন একটি ওয়াইল্ড বিস্টকে দুটি বড় কুমির ধরে ফেলেছে, কিন্তু এই জলহস্তির দল সেই কুমিরের সাথে লড়াই করতে থাকে শুধুমাত্র সেই মাসুম প্রাণীটিকে বাঁচানোর জন্য। কিন্তু যখন কুমির সেই প্রাণীটাকে পানির মধ্যে নিয়ে যায় তখনও সে জলহস্তির দল হার মানে না এবং তারাও সবাই পানির ভেতরে চলে যায় সেই অসহায় প্রাণীকে বাঁচাতে। তারা সবাই কুমিরের সাথে ততক্ষণ পর্যন্ত লড়াই করে যতক্ষণ পর্যন্ত সে কুমির সে বেচারা প্রাণীটিকে একা ছেড়ে না চলে যায়। আর যদি আপনারা হিপ্পো এর শক্তির আন্দাজ করতে চান তাহলে এই ভিডিওটাতে দেখুন যে কিভাবে কোনো ঘাম না ছড়িয়ে এই হিপ্পো একটি সিংহকে মাথায় কামড় দিয়ে ঘুরিয়ে ফেলে। জলহস্তি হল হাতি আর গন্ডারের পর পৃথিবীতে থাকা সবচাইতে বড় প্রাণী। যদি সে রাগান্বিত হয়ে যায় তাহলে মনে করেন কোনো ছাড় নেই। Number 4, Cape buffalo. Cape বাফেলোকে African forest buffalo বলা হয়, কারণ তারা আফ্রিকার জঙ্গলে বেশিরভাগ পাওয়া যায়। দলগত অবস্থায় থাকা এই প্রাণী শান্ত স্বভাবের হয়, কিন্তু কেপ বাফেলো সিংহের সবচাইতে পছন্দের খাবারের মধ্যে একটি এবং তাই সবসময় এদের সিংহের সামনাসামনি হতে হয় আর তাদের জীবন হারাতে হয়। কিন্তু কখনো কখনো এই প্রাণী সিংহের উপরে ভারী পড়ে যায় আর সিংহকে তাদের ওপর হামলা করার কারণে পস্তাতে হয়, যেমনটা এই ভিডিওটাতে দেখে নিন। একটি সিংহ কেপ বাফেলোকে মারতে গিয়েছিল, কিন্তু এটা দেখে অন্য কেপ বাফেলো রাগান্বিত হয়ে যায় আর তার সাথীকে বাঁচানোর জন্য সে সেখানে আসে আর সেই ভয়ঙ্কর সিংহকে তার শিং দিয়ে অনেক সহজেই হাওয়ায় উঠিয়ে মারে, প্রায় 5 মিটার পর্যন্ত, আর একবার নয় বরঞ্চ দুইবার। এই ভিডিওটাতে দেখুন কিভাবে একটি কেপ বাফেলো এর দল একটি সিংহকে ভয় পাইয়ে দিয়েছে। এই সিংহ তার জীবন বাঁচিয়ে পালাতে চায়, কিন্তু পালাতে পারছে না এবং সব শেষে যখন সে পালাতে সক্ষম হয় তখন বাফেলো এর পুরো দল তার পিছু নেয় আর সিংহ ভয়ের চোটে গাছে উঠে বসে। আপনি যদি এখনও কেপ বাফেলো এর শক্তিতে সন্দেহ করছেন তাহলে এই ভিডিওগুলো আপনার চোখ খুলে দিবে। দেখুন কিভাবে একটি সিংহকে শিং দিয়ে গুঁতা মারছে, মনে হচ্ছে কোনো খেলা চলছে।
Number 5, rhino. Rhino মানে হচ্ছে গন্ডার। যে কোনো শক্তিশালী প্রাণীদের লিস্টে এদের নাম তো আসবেই। গন্ডারের আসল হাতিয়ার হচ্ছে তাদের শিং আর অসাধারণ শক্তি। দেখতে এরা শান্ত স্বভাবের হয়, কখন তাদের রাগ উঠে যায় কেউ বুঝতে পারে না। এদের মারাত্মক শক্তিশালী হওয়ার কারণে সিংহ কখনো এদের সাথে দুশ্মনী করে না বা এদের উপরে কখনো হামলা করে না। কিন্তু তারপরেও যদি কোনো সিংহ কোনো গন্ডারের ওপর হামলা করে তাহলে তাকে হার মানতে হয়। যেমনটা আপনারা এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে তিনটি সিংহ মিলে একটি গন্ডারের ওপর হামলা করে, কিন্তু সেই গন্ডার একাই তিনটি সিংহকে পালাতে বাধ্য করে। আর যদি আপনারা গন্ডারের শক্তি দেখতে চান তাহলে এই ভিডিওটা দেখুন, যেখানে কিভাবে এই ভারী গাড়িকে একটি খেলনার মতো করে উল্টাচ্ছে এই গন্ডার। তাই যদি কোনো গন্ডারের সাথে আপনি সামনাসামনি পড়ে যান তাহলে আপনারা দূরত্ব অবশ্যই বজায় রাখবেন। Number 6, elephant. জমিনে থাকা সবচাইতে বড় জীব হচ্ছে হাতি। নিজের শান্ত ও ঠান্ডা স্বভাবের জন্য খুব বেশি পরিচিত এই বিশাল জীবকে সবাই পছন্দ করে। যদি হাতির মাথা খারাপ হয়ে যায় তাহলে এর থেকে বেশি ভয়ঙ্কর প্রাণী আর কোনোটাই হতে পারে না। এই ভিডিওতে কিছু সার্কাসের হাতি কোনো কারণবশত রাগান্বিত হয়ে গেছে এবং তাদের মধ্যে একটি হাতি এই 5 টনের গাড়িকে হাওয়ায় উড়িয়ে মারে। এখন দেখুন এই ভিডিও। কেরালার একটি অনুষ্ঠানের সময় একটি হাতি মহাশয় রাগান্বিত হয়ে যায় আর সে তার সামনে আসা সব জিনিসকে ধ্বংস করে দেয়। একটি বাইককে এমনভাবে উঠিয়ে মারে মনে হয় এর কোনো ওজনই নেই। আর এই ছোট কন্টেইনার গাড়ি এমনভাবে উঠিয়ে ভেঙে ফেলে মনে হয় এটা কোনো খেলনা। জঙ্গলে যখন সিংহের একটি দল হাতির বাচ্চা শিকার করার কথা ভাবে তখনই মা হাতি তাদের ভয় পাইয়ে দেয়, তারা কোনোভাবে পালিয়ে যায়। তো এই ছিল দুনিয়ার কিছু ইনোসেন্ট প্রাণীদের কথা এবং তাদের ভয়ঙ্কর গল্প। এদের মধ্যে বেশিরভাগ প্রাণী শান্ত স্বভাবের হয়, কিন্তু যখন তাদের জীবন বাঁচানোর প্রশ্ন আসে তখন বড় বড় প্রাণীর অবস্থা খারাপ করে দিতে পারে। আপনারা বলুন আপনাদের এই ভিডিও কেমন লেগেছে আর কমেন্ট করে জানান আমাদেরকে আপনার মতামত, এদের মধ্যে কোন প্রাণীটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আর বলুন এই ভিডিওগুলোর মধ্যে কোন কারনামা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। যদি আপনারা এমন ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল আইকনটি অন করে দিন। এই ভিডিওটাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না।